আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আজকে আমি আছি কিডসল্যান্ড পার্কে। আজকে কিডসল্যান্ড পার্কে আমার দ্বিতীয় ভিডিও, কারণ ফার্স্ট ভিডিও আমি একটা করেছিলাম। আজকে আবার এসেছি। এসে আমি কিছু ছোট ভাইদেরকে মানে দেখতে পেলাম, ওদের সাথে একটু কথা বলবো। তোমার নাম কি ভাইয়া?
বিল্লাত।
শুধু কি বিল্লাত না মোহাম্মদ বা আলী এরকম কিছু আছে?
মোহাম্মদ বিল্লাত হোসেন।
গুড। যদি কেউ নাম জিজ্ঞেস করে, এই যে সংক্ষেপে বলবা না, মোহাম্মদ বিল্লাল হোসেন নাকি? তো এই সম্পূর্ণ নামটাই বলবো। ওকে ওকে।
ওকে।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ শাহরিয়ার ইসলাম সাদ।
আচ্ছা, কি সাদ বলে ডাকবো?
হ্যাঁ।
আচ্ছা সাদ, তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
Class four. স্কুলের নাম বলতে পারবা?
শিবগঞ্জ এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তাই নাকি? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমিও ফোর।
তুমি তুমি কোন স্কুলে পড়ো?
আমিও ওই একই স্কুলেই।
নাম বলতে পারবো না? আচ্ছা বলো, সুন্দর করে বলবা।
হ্যাঁ, পারবো। শিবগঞ্জ এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গুড। আচ্ছা, তোমার রোল নাম্বার কত?
আমার রোল চৌত্রিশ।
আর তোমার রোল?
আমার রোল তেইশ।
আচ্ছা আচ্ছা, সাদ তোমার নাম না? আচ্ছা সাদ, তুমি স্কুলে ক্লাস ফোরে পড়াশোনা করছো। আচ্ছা, তো তোমার তুমি কি ভবিষ্যতে কি হবা, তোমার লক্ষ্য কি, এটা কি তুমি জানো?
আমার লক্ষ্য ইচ্ছা আছে পাইলট হওয়ার।
পাইলট হওয়া? ওরে আল্লাহ, এ লক্ষ্যটা তুমি দেখেছো না তোমার আব্বু আম্মু তোমাকে বলেছে পাইলট হওয়ার জন্য?
আমি নিজেই।
তুমি নিজে? কেন তুমি পাইলট কেন হতে চাও?
আমার একটা শখ আছে আকাশে উড়ে বেড়ার।
তাই নাকি? আরে আরে গুড গুড। আচ্ছা, তুমি কি হতে চাও বড় হয়ে?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হতে চাও? ইঞ্জিনিয়ার কেন হতে চাও?
আমার অনেক শখ আছে ইঞ্জিনিয়ার হওয়ার।
আচ্ছা, ইঞ্জিনিয়ার হওয়ার শখ আছে। আচ্ছা, তোমার আব্বু কি করে?
আমার আব্বু কাজ করে।
আচ্ছা, আর তোমার আব্বু কি করে?
কাঠমিস্ত্রি কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তোমরা তো পড়াশোনা করো, এখন তোমাদের স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে?
মোটমাট তিনশো হবে।
মানে ফুল স্কুলের। আর তোমাদের ক্লাসে কতজন আছে?
আমাদের ক্লাসে আছে বাষট্টি জন।
বাষট্টি জন। আর যার রোল নাম্বার এক, ওর নাম কি বলতে পারবা?
হ্যাঁ, আব্দুল আব্দুল বাড়ি।
কি নাম কি? আব্দুল বারি।
হ্যাঁ, ওর বাড়িও শিবগঞ্জ।
ওর বাসা কোথায়? আচ্ছা, তো এই যে তুমি তোমার রোল কত বললা?
চৌত্রিশ।
চৌত্রিশ রোল নাম্বার। তোমার?
তেইশ।
আচ্ছা, তোমার ইচ্ছে হয় না যে রোল নাম্বার যেন ভালো হয়, ভালোভাবে পড়াশোনা করার ইচ্ছে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু তুমি ইঞ্জিনিয়ার হবা সেহেতু অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে এখন থেকে। তো রোল নাম্বার অবশ্যই সামনের দিকে নিয়ে যেতে হবে। তোমার তো তেইশ না, তুমি পাইলট হবা বললা, সেক্ষেত্রে পাইলট হতে গেলে তো রোল নাম্বার হয়তো এক দুই চার পাঁচের মতো থাকতে হবে। তো আগামীতে কি এমন হবে পাঁচ এক দুই পাঁচের মধ্যে থাকা সম্ভব?
সম্ভব।
চেষ্টা করবা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কথা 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 দিলা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা ভিডিও কিন্তু অনেকে দেখবে। হ্যাঁ, দেখে কিন্তু যদি তোমার আব্বু আম্মু দেখে নেয়, তুমি যদি রোল নাম্বার এক দুইয়ের মধ্যে না করতে পারো বা পাঁচের মধ্যে না করতে পারো, তাহলে কিন্তু তুমি পিটানি খাবা। রাজি আছো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। গাইস, আমরা দেখতে পেলাম যে ও ওর নাম সাদ, ও পাইলট হতে চাচ্ছে, আর বিল্লাত সে ইঞ্জিনিয়ার হতে চাচ্ছে। এই যে স্বপ্নটা আমি কিন্তু স্বপ্ন নিয়ে কাজ করি। স্বপ্নটা যদি আমাদের মধ্যে মানে দিয়ে দেওয়া হয় ছোট থেকে, আমরা যদি ছোট থেকে আমাদের স্বপ্নগুলোকে জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমরা বড় হয়ে সেখানে যেতে পারবো। কিন্তু আমাদের যদি স্বপ্নই না থাকে, শুধু বলা হয় পড়াশোনা করো, রেজাল্ট ভালো করো, প্রাইভেট পড়ো দিনে রাত্রে, তাহলে আমরা না পুঁথিগত বিদ্যার মধ্যে আটকে যাবো। আমাদের যে মেধার, আমাদের যে ট্যালেন্ট, সে ট্যালেন্ট ট্যালেন্টটা বিকশিত হবে না, মেধা বিকশিত হবে না। সো ওদের সাথে কথা বলে ভালো লাগলো। ওদের মধ্যে স্বপ্ন রয়েছে, ওরা ওদের স্বপ্ন নিয়েই কাজ করছে এবং স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। সো আপনারা সকলে ওদের জন্য দোয়া করবেন যেন ওরা সত্যি সত্যি তাদের স্বপ্নটা পূরণ করতে পারে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু যদি পারেন একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটু টাটা দিয়ে দাও ওদেরকে, টাটা দিয়ে দাও। Okay, like.